নমস্কার, এগারোটা বাংলা বার্তায় সকলকে স্বাগতম। স্টুডিওতে আমি পারমিতা। এই মুহূর্তে দেখে নেব গুরুত্বপূর্ণ কিছু খবর। বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ গ্যামন সেতু দীর্ঘদিন পঞ্চান্ন দিনের সংস্কারের কাজের শেষে আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে সেতুর উদ্বোধন করেন বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলাশাসক Mridul Kumar Yadav, S S P Nomal Mahato, N H I D C L এর জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওঘরের সহ শাসক দলের একাধিক কর্মকর্তা। প্রসঙ্গত, জরুরি সংস্কারের কারণে গত কুড়ি মে থেকে সেতুটি যান চলাচলের জন্য বন্ধ রাখা হয়েছিল। ফলে বরাক উপত্যকার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুর রাজ্যের সড়ক যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে দীর্ঘ মেরামতির পর নবকলেবরে প্রস্তুত সেতুটি আবার সচল হওয়ার স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ।
বলো দুর্গা মাতা কি, বলো বিশ্বকর্মা কি।
মে থেকে এই হারাং এই আমাদের এই গ্যামন ব্রিজ বন্ধ করা হয়েছিল দু মাসের জন্য। বিশ জুলাই মধ্যে ষাট দিনের মধ্যে এটা যাতে সম্পূর্ণ করা যায় সে কাজ আরম্ভ করেছিল এবং এটার জন্য সরকারের তরফ থেকে দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল এনএটি এনএইচডিসিএল এর কর্তৃপক্ষের মাধ্যমে এবং জন্ডু কনস্ট্রাকশন যারা এখানে মহাসড়ক এই আমাদের ফোর লেনিংয়ের কাজ করছে তারা এই এই যে ব্রিজ, এই ব্রিজের কামটাতে তারা করছিল। সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে সময়ের মধ্যে ষাট দিনের সময়সীমা ছিল, পঁচপান্ন দিনের মধ্যে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এটাকে সম্পূর্ণ করতে পেরেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রতিনিয়ত আমাদের সঙ্গে, প্রশাসনের সঙ্গে, এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখে যাচ্ছিলেন যাতে সঠিক সময়ের মধ্যে আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি। আপনারা জানেন যে এই ব্রিজ শুধু কাটিগড়া বা পাঁচ গ্রামের সংযোগ করার জন্য নয়, এই ব্রিজ বরাক উপত্যকার একটা লাইফলাইন, আর সঙ্গে বরাক উপত্যকার সঙ্গে সঙ্গে মিজোরাম, ত্রিপুরা এবং মণিপুরের একটা পার্ট এই ব্রিজের উপর নির্ভরশীল। এই গত দু মাসে পঁচপান্ন দিনে এই এলাকার অনেক জনসাধারণ, রোগীদের, ছাত্রছাত্রীদের, ব্যবসায়ীদের জন কষ্ট হয়েছে, কিন্তু ব্রিজকে ঠিক করার লক্ষ্যে সবাই সেই সবাই সাহায্য।